এই আমাদের বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জন করেছে কার কাছ থেকে? পাকিস্তানের কাছ থেকে। কারণ কারণ ছিল পাকিস্তানেরা শোষণ করেছে এই দেশকে, ঠিক কিনা? পাকিস্তান শোষণ করেছে, আর চুয়ান্ন বছর পঞ্চান্ন বছর ধরে শোষণের পাশাপাশি কষণও চালাইছে আমাদের প্রতি, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, সেই ধারাবাহিকতায় বাংলাদেশ জামাত ইসলামের প্রতি অমানবিকভাবে জুলুম এবং নির্যাতন করে এদেশ থেকে ইসলামকে মুছে দেওয়ার জন্য চুয়ান্ন বছর ধরে সকলেই ষড়যন্ত্র করেছে যারাই রাষ্ট্র ক্ষমতায় গেছে। সম্মানিত ভাইরা, এই জুলুম এবং নির্যাতনের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বিগত ফ্যাসিস্টদের আমলে চরম জুলুম নির্যাতন উপেক্ষা করে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে কঠিন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে ফ্যাসিস্টকে বিদায় করে বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে দেশের ছাত্র জনতা, সাধারণ জনগণ, ঠিক কিনা বলেন? এই স্বাধীনতার পিছনে, এই ফ্যাসিস্টদের এই দেশ থেকে উৎখাতের পিছনে যে বিষয়টি আমরা লক্ষ্য করি সেটি হলো, আমরা আমাদের বাপ দাদার কাছ থেকে শুনেছি, আমরা নিজের চোখে স্বাধীনতা দেখি নাই, তখন আমরা কেবল জন্মগ্রহণ করেছি। আমরা শুনেছিলাম এই দেশের জনগণ বাঁশের লাঠি নিয়ে ক্যান্টনমেন্ট দখল করে এদেশকে স্বাধীন করেছে, ঠিক কিনা বলেন? কিন্তু একটি পরিবার এই স্বাধীনতার ফসলকে নিজেদের বলে দাবি করে আজীবন এই দেশকে শোষণ করে আজকে লক্ষ কোটি কোটি বিলিয়ন টাকা পাচার করে বাংলাদেশ থেকে ভারতে গিয়ে আরামায়েশে জীবনযাপন করছে। আর দেশের বোকা আওয়ামী লীগ কর্মী ভাইদেরকে মাঠে নামে দিয়ে পুলিশের হাতে গ্রেপ্তার করে তাদের দুর্বিষহ জীবনযাপনে ফেলে দিয়েছে, ঠিক কিনা বলেন? এত বিলিয়ন বিলিয়ন ডলার টাকা পাচার করে নিয়ে গেল, আর আমার শ্যামপুরের মিল চিনির কল, যে চিনি বাংলার ঐতিহ্য, আমাদের দেশীয় চিনি, যেটা আমরা এই আমাদের কৃষকের ঘামের টাকা দিয়ে একটু দেশের উৎপাদনের চিনি উৎপাদন করে হাজার হাজার শ্রমিক জীবিকা নির্বাহ করত। আমরা কৃষকরা কৃষকের টাকা উত্তোলন করে আনন্দে মেলা ময়দানে হাটে বাজারে গাড়ি করে মাছ আনতো, কি ভাই ঠিক কিনা? সেই ব্রিটিশ আমলের সেই সুগার মিল আজকে বন্ধ করে দিয়ে হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করে নিয়ে গেল, ঠিক কিনা বলেন?